আকাশটা খুব সুন্দর, আকাশটা যদি আপনাদেরকে দেখাই আজকে খুব সুন্দর। আর আকাশের নিচে হচ্ছে এই সবজির বাজারটা। কাম হাদা ফিলফিল, হ্যাঁ আরবাইন আরবাইন জাদা চল্লিশ টাকা চাইতেছে আজকে মরিচের কার্টন। গত সপ্তাহ থেকে এই সপ্তাহে মরিচের দাম কিন্তু অনেকটা বাড়ছে।
কিলো সাইজ কিলো চলো তো তো
কত?
পাঁচ টাকা সাইড দিয়ে
ওটা ষাট টাকা, এটা পাঁচ টাকা। জুমলা জুমলা বস্তা কত? জুমলাতে কটা থাকে? এক বস্তাতে কটা থাকে?
বস্তা
হাদা জুমলা কাম হাদা খিস।
জুমলা লইলে কত হয়? তিন
হ্যাঁ ও
বস্তা কত রে বেশি
বস্তা কত জুমলা?
একশো পঁচিশ টাকা বেশি, আপনি একশো দশ টাকা দিবেন।
কয় মুডা?
পঁচিশটা
পঁচিশটা। পঁচিশটাতে কেমনে গেল পাইকারি? পাঁচ টাকা করে এলে একশো পঁচিশটা, ইয়ে একশো একশো পঁচিশটা পাইকারি কেমনে হইলো? পঞ্চাশ ষাটটা দিব নি জুমলা, আপনার অর্ধেক কেমন
আরো কমাই দিব লো, বস্তা লইলে লো।
বস্তা হলো আপনার কম করে দিলাম আর কি।
আর তো বারা ইনো তো ও তিন লইছে তো বহুত বেশি হলো।
বদা বস্তার কম না, বস্তার কম না। আমরা জুমলা আমরা যে দর কন এ তো খুচরা রেট একশো পঁচিশ, আমরা বেচবো কত ফায়দা করবো?
তিন
পঁচিশটা আছে না, একশো দশ টাকা হয়েছে তো একশো দশ টাকা গেলে আমরা ফায়দা নাই।
আপনার খরচা হয়েছে আমি একশো দশ টাকা হয়েছে আগে। পাঁচ টাকা দশ টাকা এটা তো খুঁজে চাই আছে
হ্যাঁ।
না কয় পঁচিশটা আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আমি আজকে সকালেও চলে আসছি বাজারে, আর বাজারটি আপনাদেরকে ঘুরে দেখাবো এবং সবজির দামগুলো জানাবো। সবজির দাম সবাই জানেন কম বেশি সব সময় এক রেট থাকে না, কোনো সবজির দাম থাকে বেশি, কোনোটার থাকে কম। তো আজকে কিছু কিছু সবজির দাম কমছে, কিছু কিছু সবজির দাম বাড়ছে। লাউয়ের দাম বাড়ছে, শসার দাম বাড়ছে, কাঁচামরিচের দাম কমছে এবং অন্য অন্য সবজি টমাটো অনেক আসছে বাজারে, টমাটোমের দামও অনেক কমছে। আজকে আপনারা টমেটো নিতে পারবেন পঁচিশ টাকা এই কার্টনগুলো পাইকারি পঁচিশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকায় পাইকারি কার্টন চলতেছে। তো আগে এগুলো পূর্বে অনেক রেট ছিল তো বেশি। তো টমেটোমের দাম কিন্তু কমছে, কাঁচামরিচের দাম কমছে, শসার দাম বাড়ছে এবং লাউর দাম বাড়ছে এবং অন্য অন্য সবজির দামও কিছুটা বাড়ছে। তো আপনারা সবাই অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, কারণ সবজির দাম সবসময় পরিবর্তন হয়। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখুন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।